Big breaking news বন্ধুরা, ফাইনালি গৌতম গম্ভীরই হলো ভারতীয় দলের হেড কোচ। টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশে যখন রাহুল দ্রাবিড় ভারতীয় দলকে নিয়ে গিয়েছিল ওয়েস্ট ইন্ডিজ এবং আমেরিকাতে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে, তখন এটা সবাই জানতো যে রাহুল দ্রাবিড়ের এটা শেষ টুর্নামেন্ট। আমাদের ক্রিকেট বোর্ড বিসিসিআইও লেগে গিয়েছিল কোচ খুঁজতে, তার কারণ ভারতীয় ক্রিকেট টিমের পরবর্তী কোচ কী হবে তাই নিয়ে একটা খোঁজ কোচ লেগে গিয়েছিল। অনেকবারই আমরা এটা শুনেছিলাম যে অস্ট্রেলিয়ার লেজেন্ড রিকি পন্টিং হতে পারে ভারতীয় দলের কোচ। আবার আমরা আবার এটাও শুনেছিলাম যে নিউজিল্যান্ডের স্টিভেন ফ্লেমিং হতে পারে কোচ। কিন্তু এসবের কিচ্ছু না বন্ধুরা, যে জল্পনাটা বিশ্বকাপের আগে পর্যন্ত বা আইপিএলের শেষের পর থেকে হচ্ছিল যে গৌতম গম্ভীরকে হওয়া উচিত, মানে যেখানে গৌতম গম্ভীর কলকাতাকে বহুদিন পরে একটা কাপ জিতিয়েছিল দশ বছর পরে, সেখানে গৌতম গম্ভীরের নামটা সবার আগে উঠে আসছিল। আর একটু আগেই রাত আটটায় কিন্তু এটা কনফার্ম করে দিয়েছে আমাদের ক্রিকেট বোর্ড বিসিসিআই, গৌতম গম্ভীরই হচ্ছে ভারতীয় দলের হেড কোচ। এখনও পর্যন্ত বন্ধুরা bowling coach, batting coach, fielding coach কী হবে এটা এখনও নিয়োগ করিনি, এটা সম্পূর্ণ বিসিসিআই গৌতম গম্ভীরের উপরে দায়িত্ব দিয়ে দিয়েছে। আর গৌতম গম্ভীর আপাতত দু হাজার সাতাশ সাল ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত ভারতীয় দলের কোচ থাকবে। সুতরাং একটা ভালো একটা মানে অনুশাসন, মানে গৌতম গম্ভীর যে ডিসিপ্লিনটা পালন করে সেই ডিসিপ্লিনে কিন্তু ভারতীয় দল চ্যাম্পিয়ন ট্রফি, ডাব্লিউটিসি ফাইনাল, দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ, অনেক রকম বিশ্বকাপ খেলবে। আর আমরা আশা এটা করতেই পারি যে গৌতম গম্ভীরের হাত দ্বারাই বা গৌতম গম্ভীরের কোচিংয়ে আমাদের ভারতীয় দল আরও উন্নতি করবে বা আরও বিশ্বকাপ জিতবে। তো বন্ধুরা, ফাইনালি বিসিসিআই এটা কনফার্ম করে দিল, আর কোনো ডাউট কিন্তু এখানে থাকলো না। গৌতম গম্ভীরই হচ্ছে আমাদের ভারতীয় ক্রিকেট দলের হেড কোচ দু হাজার সাতাশ সাল ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত। ভারতীয় দলের ভবিষ্যৎ গৌতম গম্ভীরের হাত দ্বারাই কতখানি এগিয়ে যাবে এখন সামনের দিকে আমরা দেখতে পাবো। আগামী শ্রীলঙ্কান সিরিজেই কিন্তু গৌতম গম্ভীর তার দায়িত্ব সামলে নেবে, আর তার মধ্যেই কিন্তু bowling coach, batting coach, fielding coach এর দায়িত্ব কারা কারা এই পদে আসবে সেটা কিন্তু গৌতম গম্ভীর ঠিক করে নেবে, আর আমরাও জেনে যাব পরে। কিন্তু আপাতত এটা কনফার্ম বন্ধুরা যে ভারতীয় দলের হেড কোচ পদের দায়িত্ব সামলাচ্ছে গৌতম গম্ভীর।